বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেরে গিয়েছে ওদের হিংসা, হেরে গিয়েছে ওদের ক্ষোভ, ইসলাম বিদ্বেষী, হেরে গিয়েছে ওদের স্বৈরাচারিতা, জিতে গিয়েছে আল্লাহর জন্য ভালোবাসা, জিতে গিয়েছে তৌহিদি জনতার ভালোবাসা। সম্প্রতি হয়ে গেল মিজানুর রহমান আজহারীর কক্সবাজারের পেকুয়ায় তাফসিরুল কোরআন mahafil. উক্ত মাহফিলে আপনারা দেখেছেন লাখো কোটি জনতার ভিড়, লাখো কোটি জনতার ভিড়, যেখানে ভালোবাসার বহিঃপ্রকাশ কীরকম ঘটতে পারে তা বিশ্ববাসী দেখেছে। এই জনপ্রিয়তা হিংসায় ভর করে তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছিল, বাংলাদেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। আজ আল্লাহর জন্য যাকে তারা ভালোবাসে তার জন্য দোয়া করেছে, তাকে সম্মান দিয়েছে, তিনি আজ বাংলাদেশে আছেন। কিন্তু যারা তাকে ভালোবাসেনি, যারা তাকে হিংসা করেছে, যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এবং দেশ ছাড়তে বাধ্য করেছেন, আজ তারা দেশ থেকে পালাতক, আজ তারা খুনি, তারা বর্বরোচিত, তারা গণহত্যাকারী, আজ তারা দেশের সবচাইতে নিম্ন শ্রেণীর এবং ঘৃণিত ব্যক্তি বা গালি সমতুল্য। কাজেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলে কখনো অপরাধ করা যায় না, অপরাধ হয় না। অন্যায়ের বিরুদ্ধে কথা বললে কখনো অপরাধ হয় না। অপরদিকে যারা অন্যায়কে ধামাচাপা দিয়ে রাখতে চায়, ক্ষমতার মসনদে শক্তি আঁকড়ে চা ধরে রাখতে চায়, তারাই অপরাধকে বড় করে, পুঞ্জীভূত করে এবং একটা সময় বিস্ফোরিত হয়ে যায়। সেই বিস্ফোরণে একদিন যারা এই অপরাধকে ধরে রাখে, ধরে রাখার চেষ্টা করে, তারাই ওই বিস্ফোরিত বিস্ফোরণের সাথে তারাও বিস্ফোরিত হয়ে যায় এবং তারা ধ্বংস হয়ে যায়। কাজেই যারা মিজানুর রহমান আল আজহারী সহ ইসলাম বিরোধী শক্তি, ইসলাম বিরোধী শক্তির যে একটি গোষ্ঠী, তারা আজ ধ্বংস হয়ে গেছে। মিজানুর রহমান আল আজহারীকে যারা দেশ ছাড়া করতে চেয়েছিল তারা আজ দেশ পালাতক। সুতরাং বলতে চাই, যারা ইসলাম বিরোধী শক্তি, অন্যায়কারী, জুলুমকারী, নির্যাতনকারী, তাদের পরাজয় নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। সুতরাং আমরাই বিজয়ী হব ইনশাআল্লাহ। কাজেই আসুন আমরা সকল অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো সব সময়, সেটা যতই বাধা আসুক না কেন। ধন্যবাদ।